আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, welcome to Ams Mubeen channel. তো আজকের ক্লাসে আমরা জ্যামিতি পাঠ প্রস্তুতি পর্ব নিয়ে আলোচনা করব। জ্যামিতি পাঠ প্রস্তুতি পর্ব আর কি চ্যাপ্টার ম্যাপ সম্পর্কে আলোচনা করব, বা কয়টা ক্লাস হবে, মোট কথা অরিয়েন্টেশন সম্পর্কে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো জ্যামিতি পাঠ প্রস্তুতি পর্বে আমরা মোটামুটি 5টা ক্লাস নিব, এটা সহ। এটা হচ্ছে অরিয়েন্টেশন ক্লাস, এটা 5-6 মিনিটে হতে পারে। তার বাকিতে আমরা ফার্স্ট ক্লাস নিব আর কি বেসিক সম্পর্কে, উপপাদ্য সম্পাদ্যের যতগুলো বেসিক আছে যেগুলো না জানলে নয়, যেমন কোন রেখা টেখা এগুলো ইত্যাদি সম্পর্কে আর কি ফার্স্ট ক্লাসে আমরা আলোচনা করব। তো ফার্স্ট ক্লাসের পর আমরা সেকেন্ড ক্লাসে আলোচনা করব ত্রিভুজ নিয়ে যত আলোচনা, ত্রিভুজের উপপাদ্য, ত্রিভুজের সম্পাদ্য, ত্রিভুজ কি, ত্রিভুজের আপনার সমবাহু সমদ্বিবাহু, সমবাহু কোণ, সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ ইত্যাদি সব নিয়ে আলোচনা করব। তারপর থার্ড ক্লাসে আমরা চতুর্ভুজ সম্পর্কে আলোচনা করব। চতুর্ভুজ, বর্গ, চতুর্ভুজ রিলেটেড যা কিছু আছে, বর্গ, আয়ত, পরে কর্ণ, সরি বর্গ, আয়ত, পরে সামান্তরিক, রম্বস ইত্যাদি আলোচনা করব। এই তিনটাই আর কি মূলত বেসিকে শেষ হওয়ার কথা। তবু আপনাদের জন্য আরেকটা ইয়া নিয়ে আসবো আপনাদের জন্য। চতুর্থ ক্লাসে আমরা পিথাগোরাসকে আমরা স্মরণ করব। সে এত দেরি করে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, এই জন্য আমরা তার শোক পালন করব চতুর্থ ক্লাসে। যে সে যদি একটু আগে মরতো তাহলে আমাদের বীজগণিতের বা এত ম্যাথের এত প্যারায় থাকার কথা ছিল না। সে এত দেরি করে মরছে, এই জন্য আমরা শোক দিবস পালন করব চতুর্থ ক্লাসে। তো এই ছিল আজকে অরিয়েন্টেশন ক্লাস। তো আমরা এভাবে নেক্সট ক্লাস থেকে পড়াশোনা শুরু করে দিব। নেক্সট ক্লাস থেকে আমরা জ্যামিতির বেসিক ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।